Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
তুই শালা না আসলে একটা খারাপ।
আচ্ছা আমি করলামটা কি একটু কম তো?
মহিলার এত টাকা পয়সা, এত অর্থ সম্পদ, তুই মহিলারে কালামালাকে বিয়ে দিলি কেন? তুই তো মহিলারে কইতে পারতি আমার একটা বস আছে, আমার বসের বিয়ে করেন।
রুমা তোর থেকে আরো বেশি ঝামেলার মধ্যে আছে।
আমি এই যেটা কি করুম, কি করার আছে আমার কত?
তোর বুকের ভিতর থেকে যেই কথাটা আইবো তুই ওটাই মাইনা লবি।
খোলেন না প্লিজ, স্কিন টোন না দেখলে তো আমি বুঝবো না যে আপনাকে কোন জায়গায় ফিট করব।
আমারে যাইতে দেন।
আপনি কথা বললেন?
হ্যাঁ।
ওনারে জিগা, ওনার কই তৈব গনা কই গেছে, নাইলে কিন্তু তোকে কাউরে আমি ছাড়ব না এবার বিচার।
বুঝছেন না, উনি একটু।
হ্যাঁ সেটাই, তোমাদের কারোর কিছু বলার দরকার নাই।
আচ্ছা আপনি আমার ফোন দিয়েছিলেন কে?
তোমাকে আমি একটু আসতে বলতে চাইছিলাম, তবে এখন সেটা বলে আর বিপদ বাড়াতে চাই না। আচ্ছা শোনো, তোমার শার্টের সাইজ কত বলো তো?
আপনি কই আছেন কোন? আমি আইতাছি।
আশা লাগবে না রে ভাই, তোমার সাইজ কত, শার্টের সাইজ কত সেটা বলো।
আরে আমি আইতাছি কোন না।
আরে ধুর, শোনো, তোমার হাইট কত? ফাইভ ফিট সিক্স ইঞ্চেস না?
বাহ, সবই তো মনে রাখছেন। আমি এক্সপোর্টার পড়লে এম পড়ি আর লোকাল হলে এল। আপনি কই আছেন কোন?
আমি আজমপুরে আছি, ওই যে মার্কেটটা আছে না, মার্কেটের পেছনেই আছি। তো তুমি আসতে চাইলে আসতে পারো, আসো।
ঠিক আছে আইতাছি।
ওকে।
কই আছে উনি?
তো উনি কই আছে? তোমার দিয়ে কাম কি ওই জায়গায়?
আরে কাজ আছে, ওনার সাথে দেখা করে আসি।
কনান্টি নাই।
আরে উনি কইলো না ওনার সাথে আছে।
আরে দূরে কথা কয় নাই, কনান্টি গেছে এটা কইছে।
এই রোকে আপনি শুনছেন না? রুমা কইলো যে ওনার সাথে আছে কণা, কণার হাত পুইরা গেছে, কণা হাসপাতালে আছে, আমার লেগে তরকারি রাঁধতে গিয়ে হাত পুইরা গেছে।
মামা তরকারি কোনো কথাই হয়নি এই জায়গায়।
আচ্ছা শোন, কণার সারা শরীরে খেয়াল করছিস কোনো অর্নামেন্ট নাই, এত গরিব হয়ে গেছে কণা। আচ্ছা চল, ওর লেগে একটা চেইন আর আংটি কিনে নিয়ে যাই, চল চল।
ভাই চলেন তো, পরে সব আগে বাসায় যাই।
ওই পাগল হয়েছেন আপনি? কণার পাও ভেঙে গেছে আর আমি এখন বাসায় যাবো?
আপনি না কইলেন হাত পুড়ছে?
আরে ফাইজলামি করেন আমার সাথে, কণার ভাঙছে পা, আমি ওর হাত পোড়ার কথা কমু, হাসপাতালে যাবো এখন। হাসপাতাল কোন দিকে?
এই এদিকে এদিকে।
চলেন চলেন।
মামা কথা শুনো তুমি।
আরে বেটা অ্যাম্বুলেন্স খবর দে।
আর সবই দিমু, তুমি আমার কথাটা শুনবা তো?
আরে ওর পাও ভেঙে গেছে বেটা, ওর পাও।
আচ্ছা আমিও যাবো, আমার কথাটা শুনো তুমি, থামো না এই জায়গায়।
আরে কই থামবো? আচ্ছা।
তোমার মামার মাথায় মনে হয় চাপ পড়ছে, বুঝছো? উল্টা পাল্টা কইতেছে, মাথায় কোনো গন্ডগোল হইছে। হ্যাঁ, এখন বাসায় চলে যাওয়া উচিত।
আপনি যান, আমি আইতেছি।
আর কি এই অবস্থায় জামুগা মানে বুঝি নাই।
মানে আপনি যান, আমি আইতাছি একটু।
বুঝছি তো, তুমিও রোমান্টিক আছো। একজন রোমান্টিকতা অসুস্থ হয়ে গেছে গা, হ্যাঁ, এদিকে ওদিক চোরাচুরি করতেছে, আর তোমার ফোন আইছে, তোমার ভিতরে রোমান্টিকতা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, তোমরা পারো ভাই।
যান না, যান।
এই দেখেন তো এটা চলবে কিনা।
এইটা মানে না লাগালে বুঝবো কি করে আন্টি?
এক্সকিউজ মি
ও সরি আপা,
আপা।
না না মানে সরি সুমন ভাইয়া।
হুম, সেটাই। শুনেন, লাগানোর আগেই বুঝতে হবে। এর আগে আমার তিন তিনটা মোষ নষ্ট হয়েছে, আমি আর একটা মোষও নষ্ট করতে পারবো না।
এই নষ্ট হয়েছে মানে কি? নষ্ট হয়েছে মানেটা কি? দশটা মোষ লাগাবি, এগারোটা মোষের দাম নিবি। এই সাদেকা টাকারে ডরায় না, বুঝছস?
এই এখন তাহলে আমি কি করব?
কি করো লাগান মিয়া।
না, আমি কইছিলাম কি, আমি এখন থেকে গোপ রাখবো। আমার গোপ খুব তাড়াতাড়ি গজায় যায়, একটু না লাগাইলে হয় না।
না হয় না। আমার স্বপ্ন ছিল আমার বরের ইয়া বড় আকবরী গোফ হবে। আমার আগের হাজবেন্ডের খুব সুন্দর ব্রাশের মতো গোফ ছিল,
ভাবি, আপনার আগের স্বামীর কি এরকম বড় ভুঁড়ি ছিল?
এর থেকেও বড় ভুঁড়ি ছিল।
আহারে, তাহলে তো লোকটা মরে গিয়ে অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, আমার অনেক বড় ক্ষতি হয়েছে। আচ্ছা বলো তো, জামাই মানে হাজবেন্ড হলে একটা শখের জিনিস, এই জিনিস ছাড়া চলে? একদম না। ও ভালো কথা, স্যুটটা কি গায়ে হয়েছে?
হুম, একদম মাপে মাপ।
না, টাইট হইছে।
ভাবি, ওই কিন্তু ওখান থেকেও টাকা মারছে।
এই একদম খবরদার, কোনো বাজে কথা বলবা না, ভালো হবে না বলে দিচ্ছি।
আস্তে আস্তে আস্তে, চুপ, একদম চুপ। অন্য মানুষের দিয়ে কাজ করাইলে টুকটাক টাকা পয়সা চুরি হবেই, এটা কোনো ব্যাপার না। এখন থেকে আমার হাজবেন্ড সারাক্ষণ সুটেড বুটেড হয়ে থাকবে।
সারাক্ষণ মানে?
সারাক্ষণ মানে সারাক্ষণ, খালি গোসল, বাথরুম আর ঘুমানো বাদে।
না, আমি পারুম না, আমার তো টি শার্ট পরে থাকতে গরম লাগে, আমি পারুম না।
এই, কি পারুম না, আগের নিয়ম কানুন রুটিন রুচি সব শেষ। স্বামী সাহেব, এখন আমি আপনার ওয়াইফ, আমি যা বলবো সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। এই ডিরেক্ট, তোর একটা চাকরি দিলাম।
ভাবি ডাইরেক্ট কিসের চাকরি?
ও ডাইরেক্ট, আচ্ছা ডাইরেক্ট শোন, এখন থেকে তুই ওর সাথে সাথে থাকবি। কখন চুল, মোচ, কোট, বুট খোলে, চশমাও খোলে কিনা এইটা টুকে রাখবি সময় ধরে, বাকিটা আমি পরে বুঝে নিব।
ইয়েস ম্যাডাম, আপনার চাকরি আমি নিয়ে নিলাম।
আরে স্বামী হলো একটা শখের জিনিস, এই শখের জিনিস রাস্তায় বেরোলে গায়ে ধুলাবালি লাগবে, এটাকে আমি সহ্য করতে পারি? কখনো পারি না। এই জন্য বলছি সুটেড বুটেড হয়ে থাকবে। এই শোনো, আমি রান্না করছি, সবাই খাইতে আসো। আমি নিজে রান্না করছি, খুব মজা হচ্ছে।
ঠিক আছে ভাবি, আপনি খাবার রেডি করেন। কালাম ভাই, একটা গান শুনবেন?
এই আমি কিন্তু গানও জানি, নাচও জানি। স্বামী আমার নাইট কোচের ড্রাইভার, আমার উপরে দরদ নাই, আমি যে তার একলা গাড়ির প্যাসেঞ্জার। স্বামী আমার নাইট কোচের ড্রাইভার, আমার উপরে দরদ নাই, আমি যে তার একলা গাড়ির প্যাসেঞ্জার। স্বামী আমার নাইট কোচের ড্রাইভার।
একটু মানে বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছে না? সরি।
সরি বলবো না, এই মিথ্যা কথাটা তুমি বলবা না। সরি বললে সরিটা ফিল করে বলতে হয়, আর তুমি কখনো সরিটা বলতে পারো না, কারণ তুমি ফিলই করো না তুমি সরি। শোনো, সরি কোনো এমন শব্দ না যখন ইচ্ছা হলো মুখ দিয়ে পার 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 করে বলে ফেললাম। অসভ্য ছেলে কোথাকার একটা।
আচ্ছা আমি এই যে দেখেন দেখেন দেখেন, বিশ্বাস তো হয় না যে আমি ইচ্ছা করে লেট করে নিই। দেখেন আপনি, এই যে মানুষ, জনগণ, আসসালামু আলাইকুম। দেখেন আমি লেট করছি, হ্যাঁ আমি লেট করছি, এই জন্য উনি রাগ করছে।
কি করতেছো? রিশাদ, স্টপ it.
এই যে দেখে
আরে একটা থাপ্পড় দিব একটা।
একবার, এই যে আন্টি আপনি একবার একবার বলেন না মাফ করে দিতে।
কি করতেছো?
আর এই যে খালা, ও খালা একটু বলেন না আমি দেরি করছি, একটু দেরি করছি।
পাগল পাগল খালা, ও পাগল, ওর কথা
হ্যাঁ হ্যাঁ ওনার জন্য পাগল। আপনি একবার বলেন না যে আমি আসলে ভালো ছেলে,
সিন ক্রিয়েট করে খালি ছেলেটা।
সত্যি বিচার করে নাই। ও কাকা, ও রিক্সা ড্রাইভার ভাই, এই যে আঙ্কেল বলেন না।
এখন একই কাজ করে যাচ্ছ কিন্তু তুমি। আমি খুব বিরক্ত হচ্ছি রিশাদ। আর না আমি করবো কেন?
আপনি বিশ্বাস করতেছেন না
জি
আঙ্কেল, উনি কি আপনার আন্টি লাগে না জিএফ লাগে?
আঙ্কেল? আমি তোর মা লাগে, তোর মা। আর আঙ্কেল কারে কস, আঙ্কেল কারে কস? আমি তো বুইরা খাড়া।
মানে তুমি জাস্ট একটা ফাউল। হ্যাঁ, মানে আমি না বুঝি না যে আমি জানি তোমাকে ডাকলেই আমার ব্লাড প্রেশার তুমি হাই করে দিবা, আমাকে অসুস্থ বানিয়ে ফেলবা, আমাকে রাগিয়ে তুলবা, তারপরে আমি তোমাকে ফোন করে ডাকি।
তার কারণ কি জানেন?
কি তার কারণ?
আপনি আমাকে ভালোবাসেন।
হোয়াট?
মানে ভালো ওইটা না, মানে ফিল করেন।
তোমার তাই মনে হয়?
করেন না? আমি জানি আপনি এখন বানায় বানায় মিথ্যা তো বলবেন, আপনি বলেন, আপনি মিথ্যাটা শুনতে ভালো লাগে।
তুমি যাবা
কই?
কই? মানে আমি তোমাকে ফোন করে ডাকছি না? ফোন করে কি বলছিলাম? আমি বললাম না যে একটু শপিং এ যাবো, কিছু কেনাকাটা আছে, কিছু শার্টস টি শার্টস এগুলি কিনবো।
তার একটা শাড়িও কিনতে হবে।
শাড়ি কেন?
তা আপনি আমাকে একটা জিনিস গিফট করবেন, সেটা আমি নিব। আমি করলে আপনি নেবেন না?
তাই নাকি?
ও ভালো কথা, আমি আগে থেকে শেয়ার করে ফেলি, হ্যাঁ, পরে যেন মার্কেটে গিয়ে অসম্মান না হই। হাজার দশেক টাকার মধ্যে শাড়ি কি পাবো? পাওয়ার তো কথা। কালাম মামার বউ শাড়ি, ভালো কথা। কালাম মামা যে বিয়ে করছে আপনি জানেন?
কি
হ্যাঁ, কালাম মামা তো বিয়ে করছে।
কালাম ভাই বিয়ে করবে আমাকে বলবে না?
না বলবে না তো, কারণ সে আপনাকে বিয়ে করছে।
কেন? কি বলতেছো?
আপনাকে অপহরণ করলো না, তারপর বিয়ে করছে না।
পাগল হয়ে গেছো না?
হ্যাঁ, কালামরা পাগল বানাইছিলাম। আপনার কাহিনী বলি, চলেন হাঁটতে হাঁটতে বলি, আপনার সঙ্গে পাগল হয়ে যাবেন। কালাম আসেন না, রিক্সা তো নাই। কালাম।
আবার কে ফোন দিল? হ্যালো,
হ্যাঁ মিস মনিরা, আপনি কি বাসায়?
হ্যাঁ বাসায় আছি।
আপনি দরজার সামনে গিয়ে দেখেন তো দরজাটা লক করা আছে কিনা।
কেন দরজা দেখবো কেন?
আপনার বাসায় তো ডাকাত ঢুকছে।
কি ডাকাত ঢুকেছে?
সত্যি বলতেছি তো, আমি প্রথমে ভাবছি ছেলে ধরা, এরপর দেখেছি ডাকাত। ডাকাত বোরকা পরে আপনাদের গ্যারেজের নিচে আসছেন, গ্যারেজের নিচে এসে তারপর বোরকাটা চেঞ্জ করছে। সবকিছু আমি নিজের চোখে দেখছি।
কি কি বলছেন? আমার তো অনেক ভয় করছে। পুলিশে ফোন দেন।
হ্যাঁ ওকে, আপনি কোনো টেনশন করেন না, আমি পুলিশকে এখনই ফোন দিচ্ছি।
ইমরান ভাই, আমার কিন্তু সত্যি মানে অনেক ভয় করছে।
বাসায় কি আপনি একলা নাকি? ওই শয়তানটা কই?
কে, রজনী?
হ্যাঁ ওই শয়তানটা কই?
আরে না, ও তো সকালেই বের হয়ে গেছে। আমি এখন কি করবো বলেন তো? ও, এক মিনিট এক মিনিট, মা সিঁড়ির মধ্যে না মানুষের পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। আচ্ছা, ওই রন্টুদের বাসায় কেউ নাই?
নাই মনে হয়।
তাহলে তো মনে হয় আমার বাসার দিকেই আসছে। আচ্ছা, আমি কি দরজার ফুটা দিয়ে দেখবো নাকি?
না না, দরকার নাই, আপনি দূরে থাকেন।
ইমরান ভাই এক মিনিট, এক মিনিট। ও মাই গড, তারা তো একাধিক, মানে অনেক জনের পায়ের শব্দ। আমার দরজার সামনে এসে মনে হয় দাঁড়িয়েছে। আমি এখন কি করবো? আমার গলা শুকাচ্ছে ইমরান ভাই, আমি কি করবো বলেন তো? আমাকে যদি কি কোনো কোনো একটা ক্ষতি করে ফেলে আমি।
আপনি দরজা বন্ধ করে চুপচাপ বসে থাকেন, আমি এক্ষুনি পুলিশ নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন, হ্যাঁ একদম দেরি করবেন না। কিন্তু যাওয়ার আগে বলে যান আমার অ্যাক্টিংটা কেমন হয়েছে, আমি কি পাশ করেছি?
মানে?
মানে হলো এই যে আপনি আমাকে কল দিয়েছেন ভয় দেখানোর জন্য, আমিও একটু ভয় পেয়ে আপনাকে অ্যাক্টিং করে দেখালাম। বলেন তো কেমন হয়েছে অ্যাক্টিংটা? সুন্দর না? আমাকে কি নাটকে ছোটখাটো একটা ক্যারেক্টার দেয়া যায়?
দূর
আরে বলেন না, এত কষ্ট করে পরীক্ষা দিলাম, এখন যদি কোনো ফলাফল না পাই তাহলে কি ভালো লাগবে?
দূর ও মিসমনিরা, আসলে আপনার ভিতরে ঝামেলা আছে। এতক্ষণ ধরে আমি আপনারা কি বললাম আর আপনি আমার কি বলতেছেন এগুলো?
কাকু সময় তো অনেক হলো, এবার তাহলে রিশাদের কল দিয়ে আইতে কই।
কি? আরে না, কল দেওয়া যাবে না, কল দিলে তো আগে দিতাম। চুপচাপ বসে থাকি, তককে তককে থাকি, ওরা তো আসবেই, দেখি কত দেরি করে আসে।
তাহলে ঠিক আছে, আপনি কোন আমি আইতেছি।
চুপ, কোথাও যাবে না। রিশাদের যে অবস্থা কইলি,
আপনি কি বিষয়টা বুঝতে পারতেছেন? রিশাদ যদি এটা জানে তাহলে কিন্তু আমি একদম গেছি।
নিশ্চিন্তে থাক, টেনশন করিস না, কেউ জানবে না। তো রিশাতের অবস্থা যা শুনে আসলাম, আমি তো দেখতেছি ভয়াবহ অবস্থা, আরো খারাপ।
কাকু আপনার অবস্থা করলাম তার চেয়েও খারাপ। এই বাসায় যখন প্রথম ঢুকেন তখন করলাম আপনি বোরকা পরে ঢুকছিলেন।
তুই কিন্তু বেশি আগ্রহ দেখাইতেছিস।
আমি গ্রামে ফোন করছিলাম,
Online, offline.
Chairman আছে না গমারু চেয়ারম্যান, তারে নাকি দইরা নিয়া তারা ইচ্ছা মতো বাটাম দিছে, বুঝছেন, কেঁচাইছে। আর আপনারে এক নাম্বার আসামি দিছে, আমি নিজে শুনছি।
কাছে
কাছে আর কি হচ্ছে, আমি তো কাছে কন, আমার কান আছে আমি শুনবো না।
আমি চাইতেছি আমার নামে মামলা আরো বাড়ুক, কি করা যায় কত?
কাকু এটা আপনি কি কইতেছেন এসব কথাবার্তা, আমি তো বুঝতে পারতেছি না।
আরে যে মামলা হইতেছে এটা তো খেলনা, মাইট দিছি অ্যাটেম্প টু মার্ডার। এখন মনে কর চার পাঁচটা যদি খুনের মামলা হইতো জমতো ভালো, আমি মনে কর হ্যাপি বড় লিডার হয়ে যেত।
কাকু আপনি কি আমার ভয় দেখাইতেছেন? ভয় দেয় না কথা কইতেছেন?
না তোর কোনো শত্রু থাকলে বল, আমি এখানে
আপনি কোনো মানুষ, আমি আপনি কোনো মানুষ ভালো না, আমি আর এখানে থাকবো না, আপনি খুবই একটা খারাপ মানুষ।
তুফান,
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এখানে বসে বসে এমন ফিসফিস করছো কেন? উনি কে?
বন্ধু রিশাদ আছে না, রিশাদের কাকা।
ও আপন কাকা।
জি আপন, আমরা দুই ভাই, মানে আমার বড় ভাই ছিল হচ্ছে রিশাদ, আমি পরে
ও হাই, আমি মনিরা। আচ্ছা মানে তোমরা এখানে কেন বসে আছো? ওরা কি কেউ বাসায় নেই?
নেই।
তুফান, এটা কোনো কথা? তুমি চাচা মিয়াকে এতক্ষণ ধরে সিঁড়ির মধ্যে বসিয়ে রেখেছো, তোমার কি কোনো কমন সেন্স নাই? বয়স্ক একটা মানুষ এত জার্নি করে আসছে, উনি এতক্ষণ ধরে এখানে বসে থাকবে?
না অত বয়স্ক না আমি, মানে ওই চাচা না।
আপা আমি তো আর কইছি ভিতরে বইতে, এই তো রাজি হয় নাই।
উনি কেন যাবে বলো? কারণ আমি এক একটা ব্যাচেলার মেয়ে, ঘরে থাকি, তার উপর আবার সুন্দরী, উনি তো চাইলেই হুট করে আমার ঘরে ঢুকে যেতে পারে না, তাই না? তোমার কমন সেন্স নাই থাকতে পারে, ওনার অবশ্য কমন সেন্স আছে, তাই না?
জি ঠিক বলেছেন আপা।
না মানে আমি কিন্তু সেইভাবে কই নাই। এ কাকু কোন না কি লিগা, আমি কি আপনাকে কইছি ভিতরে গিয়ে বইতে?
সেটা তুমি বলতে যাবে কেন তুফান? কারণ তোমার তো কোনো কমন সেন্সই নাই। একটা বয়স্ক লোক জার্নি করে আসছে, তুমি তাকে সিঁড়ির মধ্যে বসিয়ে রেখেছো, তাকে বসার একটা জায়গাও দাও নাই ভালো, আবার বলতে আসছে কথা। মানে কি অভদ্রতামের একটা লিমিট থাকে তুফান।
ও খোদা, আমি কি করবো?
এই তোর কিছু করণ লাগবো না, দুই কেজি মিষ্টি নিয়ে যে।
জি কাকু।
খাচ্ছিস? এক হাজার টাকা দিলাম না তোকে, ওই টাকা দিয়ে পুরো টাকা দিয়ে মিষ্টি লয়ে যান। এক্সকিউজ মি, মানে ইয়ে ওই আমি আমি কি আপনার বাসায় একটু পানি খাবার জন্য একটু যেতে পারি?
অবশ্যই পারেন।
ড্রিঙ্ক ড্রিঙ্কিং ওয়াটার আর কি, আমার গলাটা বার।
আচ্ছা আসুন।
Thank you.
আরে দেখছো নাকি কারবার? আপনিও বিয়া করছেন, আমিও বিয়া করছি। বিয়ার একটা মাস যাইতেছে মনে হইতেছে। কি আনন্দ, কি আনন্দ! আসেন এই আনন্দ একটু নাচি।
আচ্ছা, এগুলা কার জন্য কিনছেন?
আমার ক্রাশের জন্য।
তাহলে তো সবগুলো
না, তোমার জন্য না।
বুদাম খুললে কি হবে? আপনার বুয়া কি আপনার খাই নেবে মিয়া? আপনি কি ডরান মিয়া? আপনি খুলেন বুদাম।
আমি তো একজন জনতা, তাই না? আর এদেশের জনতাই আইন শৃঙ্খলা, কি বলেন?
জি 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 একদম।